প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা Mathematics one ফুল সাজেশন দেখার চেষ্টা করব। অর্থাৎ papel edu care diploma প্রথম পর্বের শিক্ষার্থী যারা রয়েছেন তাদেরকে প্রতি সেমিস্টারের জন্য যে সুপার সাজেশন প্রদান করে তারই ধারাবাহিকতা আজকে আমাদের সুপার সাজেশনটি ফ্রি, সবার জন্য উন্মুক্ত, আমরা নমুনা আকারে দেখাবো। পাশাপাশি এই সাজেশনটি রচনা করেছেন আবু ইউসুফ রানা স্যার এবং আমাদের রনি স্যার, এই দুইজন ম্যাথমেটিক্সের, আর সম্পাদনায় বা সহযোগিতা আমি ছিলাম নিজে। আপনারা যদি আমাদের ডিপ্লোমা প্রথম পর্বের সুপার সাজেশন এবং অনলাইন ক্লাস প্রোগ্রামে এখনো ভর্তি হয়ে না থাকেন তাহলে দ্রুত যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে বিকাশ নগদ রকেটে সাতশো পঞ্চাশ টাকায় এখন কিন্তু আপনাদের অফার প্রাইস সাতশো পঞ্চাশ টাকায় ভর্তি হয়ে যান। সকল বিষয়ের সুপার সাজেশন, যেমনটি আজকে Mathematics one দেখবেন এবং অন্যান্য সকল বিষয়ে আনসার সহ সাজেশন এবং অনলাইন ক্লাস আপনারা করতে পারবেন। আর যে কোনো জিজ্ঞাসার জন্য এই নাম্বার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। প্রথমত হচ্ছে আমাদের দুইটা সাজেশন, একাধিক সাজেশন আমাদের ভর্তিকৃত শিক্ষার্থীদেরকে দিয়ে থাকি। এর মধ্যে প্রথমত হচ্ছে ছোট সাজেশন দেখার চেষ্টা করবো। এখানে দেখতে পাচ্ছেন যে অতি সংক্ষিপ্ত কিছু কোশ্চেন রয়েছে, এই কোশ্চেনের মধ্যে আবার কালারিং করাও রয়েছে, যেগুলো আমরা আমাদের ভর্তিকৃত শিক্ষার্থীদেরকে পরীক্ষার পূর্ব সময়ে এবং এখন থেকে নিয়মিত আলাদাভাবে দাগিয়ে দিয়ে থাকি কোনটা বেশি গুরুত্বপূর্ণ, কোনটা আসার মতো রয়েছে ইত্যাদি বিষয়গুলো। তাছাড়া এই পিডিএফ ফাইলগুলো তো সবাইকে অলরেডি দেওয়া হয়েছে। আপনারা এখানে অতি সংক্ষিপ্ত যে কোশ্চেনগুলো দেখতে পাচ্ছেন এর মধ্যে কিছু কালারিং রয়েছে। কালারিং মানে হচ্ছে এই কোশ্চেনগুলো খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের যেমনটি বলি যে এখানে যে তিনটা প্রশ্ন রয়েছে তিনটা থেকে যে কোনো একটা আপনাদের পরীক্ষায় থাকবে। এই কোশ্চেনটা পঁচিশ এবং ছাব্বিশ, এই কোশ্চেনটা কিন্তু পরীক্ষায় থাকে, আঠাশ নাম্বারটা। তাছাড়া আপনারা এক নজর দেখে যাবেন এখানে বিভিন্ন কোণের মান নির্ণয় করে, যেমন তেত্রিশ নাম্বার কোশ্চেন দেখতে পাচ্ছেন, এরপরে চৌত্রিশ নাম্বার কোশ্চেন, পঁয়ত্রিশ নাম্বার কোশ্চেন, এই টাইপের কোশ্চেন কিন্তু একটা আপনার পরীক্ষায় মাস্ট বি থাকবে। এরপরে যদি দেখেন যে আটত্রিশ এবং উনচল্লিশ, এখান থেকেও কিন্তু পরীক্ষায় কোশ্চেন থাকে। তো এইভাবে আমরা কিন্তু আপনাদের অতি সংক্ষিপ্ত খুব বেশি কোশ্চেন দেই না, সত্তরটার মতো দিয়েছি। কালারিং করাগুলো দিলে হয়তো বা বিশ থেকে পঁচিশটা অতি সংক্ষিপ্ত হবে। দেন হচ্ছে সংক্ষিপ্ত কোশ্চেন। সংক্ষিপ্ত কোশ্চেন আপনার দুই এবং তিন থেকে একটা কোশ্চেন থাকবে মাস্ট বি। এগুলো হাইলাইটস করে দিয়েছি আপনাদের। পাঁচ এবং ছয় থেকে একটা থাকবে, বর্গমূল নির্ণয় থেকে একটা থাকবে এবং চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো চারটা থেকে একটা থাকবে, এরপরে আঠারো এবং বিশ নাম্বার থেকে একটা থাকবে। এইভাবে কিন্তু আমরা আলাদা করে ইন্ডিকেট করে দিয়েছি কোনগুলো গুরুত্বপূর্ণ। আপনি চাইলে সবগুলো যদি পড়তে পারেন আপনার জন্য অনেক বেশি ভালো হবে, আপনি রিস্ক ফ্রি একটা পরীক্ষা দিতে পারবেন এবং উনচল্লিশ থেকে বিয়াল্লিশের মধ্যে আপনি একটা কোশ্চেন কমন পাবেন। সেম ভাবে পঁয়তাল্লিশ নাম্বারটা খুবই গুরুত্বপূর্ণ, উনপঞ্চাশ, তিপ্পান্ন এগুলো গুরুত্বপূর্ণ। এরপরে রচনামূলক কোশ্চেন যদি দেখেন তাহলে আপনারা নিশ্চিত করে বলতে পারেন বা আমরা বলতে পারি আপনাদেরকে তিন নাম্বার থেকে যে কোনো একটা কোশ্চেন আপনার পরীক্ষায় থাকবে এবং এইখানে চা পাঁচ থেকে আট পর্যন্ত যে কোনো একটা অঙ্ক আপনি নিশ্চিত কমন থাকবেন এবং পাঁচ থেকে দশ পর্যন্ত বলা হচ্ছে একটা থাকবে। এরপরে বারো, তেরো, চোদ্দ থেকে একটা থাকবে একই কালার, এরপরে ষোলো বা থেকে আঠারো পর্যন্ত একটা থাকবে, এরপর উনিশ থেকে একুশ পর্যন্ত একটা থাকবে। এইভাবে আপনি পরীক্ষায় আপনি আপনার মতো করে প্রিপারেশনটা নিতে পারেন। আর যে কোনো সমস্যা বা যে কোনো জিজ্ঞাসার জন্য আমাদের যে হেল্পলাইন নাম্বার রয়েছে হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। এরপরে আসেন আমাদের যে মেইন যে পিডিএফ বুক, যেটি হচ্ছে আনসার সহ। আপনি যদি চান যে আপনি এখান থেকে আনসার সহ শিখবেন, শিখতে পারেন। এখানে নিয়ম সহ দেওয়া রয়েছে, অর্থাৎ নিয়ম এক, নিয়ম দুই, নিয়ম তিন, অর্থাৎ একই নিয়মে দুইটা বা তিনটা অঙ্ক রয়েছে, যে যে নিয়মগুলো আপনি শিখলে আপনি সেম অঙ্কগুলো আনসার করতে পারবেন। এইভাবে কিন্তু সকল চ্যাপ্টার অর্থাৎ ম্যাথমেটিক্স ওয়ান এর জন্য যতগুলো চ্যাপ্টার রয়েছে সবগুলো চ্যাপ্টারের কিন্তু এইভাবে দেওয়া রয়েছে। এবং এই সাজেশনটা খুবই ফ্রুটফুল হবে। এর আগে যে সাজেশনটা দেখেছেন সেই সাজেশনটা হচ্ছে আমাদের প্রশ্ন আকারে, আর এখানে যেগুলো রয়েছে আনসার সহ রয়েছে এবং এখানে নিয়ম অনুযায়ী সাজেশন রয়েছে। মূলত দুইটা সাজেশন আপনি কম্বাইন করে পড়বেন, কোনগুলো গুরুত্বপূর্ণ আর কোনগুলো গুরুত্বপূর্ণ নয় সেইগুলো আমরা আমাদের ক্লাসে অবশ্যই জানিয়ে দিব। আমাদের কেয়ার প্রোগ্রামে এই মুহূর্তে একটা অফার চলতেছে, সাঁইত্রিশশো টাকা দিয়ে আপনি ডিপ্লোমা সেকেন্ড সেমিস্টার থেকে শুরু করে সপ্তম সেমিস্টার পর্যন্ত ভর্তি হতে পারবেন। যদি এখনো আপনি আমাদের ফার্স্ট সেমিস্টার কোর্সে ভর্তি হয়ে থাকেন তাহলে সেই ক্ষেত্রে সাঁইত্রিশশো টাকা দিয়ে ভর্তি হতে পারবেন। আর যদি ফার্স্ট সেমিস্টার কোর্সে ভর্তি না হন সেই ক্ষেত্রে আপনার পঁয়তাল্লিশশো টাকা লাগবে। ওকে, আপনারা অলরেডি আমাদের সাজেশনগুলো দেখতে পাচ্ছেন, যেখানে আপনাদের বিভিন্ন রুলস বা নিয়ম ম্যাট্রিক্স অধ্যায় থেকে দেখানো হচ্ছে। এই সিম্পলি হচ্ছে প্রত্যেকটা অধ্যায়ের বিষয়গুলো এরকম থাকে। আমরা সর্বশেষ যে অধ্যায় সেইখানে একটু চলে যাব, সেই অধ্যায়গুলো দেখলে আপনি বুঝতে পারবেন আমাদের সাজেশনটা কেমন হয়। এখানে কিন্তু ছোট সাজেশনটাও আলাদা করে আবার শর্ট করে দেওয়া রয়েছে। টোটাল সাজেশনটার মধ্যেই আগে যে সাজেশনটা দেখেছেন সেটা দেওয়া রয়েছে, পাশাপাশি হচ্ছে আমাদের যে একটু আগে সাজেশনটা দেখেছেন সেই সাজেশনটা সর্বশেষ অংশে দেওয়া রয়েছে এবং পুরো শুরু থেকে হচ্ছে আপনার অধ্যায়ভিত্তিক আনসার সহ সাজেশনগুলো রয়েছে, আপনি যেমনটি দেখতে পাচ্ছেন। অর্থাৎ এই পিডিএফ ফাইলটা পড়লে আপনার হচ্ছে আলাদা কোনো বই বা গাইড কোনো কিছু প্রয়োজন হবে না এবং প্রত্যেকটা অঙ্কই কিন্তু আমাদের যারা ম্যাথমেটিক্স ক্লাস নিয়ে থাকে তাদের ক্লাস আমাদের অ্যাপসে দেওয়া রয়েছে লেসন আকারে। আপনি যদি কোনো সমস্যা ফেস করেন, কোনো অঙ্ক বুঝতে অসুবিধা হয়, সেইখানে আপনি দেখতে পারেন। আর ফ্রি ক্লাসগুলো আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া রয়েছে, আমাদের ফেসবুক পেজেও নিয়মিত আপলোড হয়, আপনারা চাইলে সেইখানেও যোগ দিতে পারেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। কোন বিষয়ের পিডিএফ ফাইলের উপর ভিত্তি করে সুপার সাজেশনের ভিডিও আপনি আমাদের চ্যানেল বা ফেসবুক পেজে আশা করেন সেটি লিখে অবশ্যই কমেন্ট করবেন। চেষ্টা করবেন আমাদের অনলাইন প্রাইভেট প্রোগ্রামে ভর্তি হওয়ার জন্য, যেখানে হচ্ছে এই বিষয়গুলো আপনাদেরকে ওয়ান টু ওয়ান অর্থাৎ জুম জুম অ্যাপসে লাইভ ক্লাস হয়, যেহেতু আপনাদের যে কোনো সমস্যা সুবিধা অসুবিধা আমরা সেখানে শুনতে পারি, আমাদের পক্ষ থেকে সেই বিষয়গুলো সরাসরি জানতে পারেন। সেটা একটা ওয়ান ওয়ে কমিউনিকেশন নয়, টু ওয়ে কমিউনিকেশন হয়, যে কারণে আমাদের স্টুডেন্টদের পড়ালেখা মানটাও একটু অন্যরকম হয়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।